আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠে মনে করলাম যে একটু নাস্তা বানাবো, পরোটা সুজি। তার জন্য আমি দুধ দিয়ে দিয়েছি চুলায় ফ্রাই প্যানে দিয়ে আমি পরোটাগুলো বেলে নিচ্ছি। এদিকে দুধটা হয়ে গেলে সুজিটা করে নিই, তারপরে হচ্ছে পরোটাগুলো ভেজে নিব। যেহেতু আমি আর ফারদিন বাসায় আছি, তো পরোটা সুজি খেতে আজকে খুব মন চাচ্ছিল। আর কুরবানির গোস্ত আছেই রান্না করা, গতকালকে রান্না করা আছে, তাই পরোটাগুলো আমি সুন্দর করে আগে বেলে নিচ্ছিলাম। বেলে নেওয়ার পরে একটা একটা করে সেঁকে নেব। চুলাতেও ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা আমার নতুন, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এর আগে সুজি করে আপনাদের সাথে একটু শেয়ার করেছিলাম সুজি বানিয়ে, তো এই যে আজকে আবার পরোটা করলাম। সুন্দর হচ্ছে এই ফ্রাই প্যানটাতে পরোটাগুলা। তো এটা আমি গত ঈদে নিয়েছিলাম, গত বছর ঈদে বের করেছিলাম, এবার বের করেছি। এই তো আমার এক এক করে পরোটাগুলো আমি একটু সুন্দর করে সেঁকে নিচ্ছিলাম। তো আজকে যেহেতু আলামিনের আব্বু খিচড়া করতে বলেছে, তাই খিচড়াটা করব। তো মনে করলাম একটু পরোটাটা বেশি করে বানিয়ে নিয়ে আর ওটা রাত্রে বা দেরি করে রান্না করব তাই। তাই তো আমরা যখনই খেতে বসেছি হঠাৎ করে মা চলে এসেছে বাসায়। আমি বুঝতে পারিনি, মা আমাকে বলে আসেনি। আর আমি তো দেখে পুরাটা অবাক হয়ে গেছি। এসেই তো খেতে বসেছি, তখন ফারহানকে আম্মা খাওয়াতে লাগলো। তো আম্মা বললো চলো তোমার খালাকে দেখে আসি। তাই মা আসলো গা গোসল করে, এই তো বেরিয়ে পড়েছি হুট করে কোনো কথাবার্তা ছাড়াই। শুধু আলামিনের আব্বুকে বললাম যে আমি একটু খালাকে দেখতে যাচ্ছি। বড় খালাকে এর আগেও দেখে এসেছিলাম। তো মা বাসায় এসে বললো চলো একটু তোমার খালাকে দেখে আসি। তাই আমি আর মা ফারদিন ফারহানকে নিয়ে বের হয়ে পড়লাম দুপুরেই। হুট করেই কথা মানে কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই দুপুরবেলাতেই বের হয়ে গেছি। মাকে দেখ খালাকে দেখতে যাব, মা বললো তাই। তো এই তো সবাই মিলে এখন বের হয়ে যাব। বের হয়ে যেহেতু বাসা অনেক দূরে, নহাটা ছেড়েও অনেক দূরে ভিতরে যেতে হয়, তো রান্না আমার আসলে হয়েছিল না। আম্মা বললো চলো এসে ফরিদের জন্য রান্না করবে। তো আলামিনের আব্বুর জন্য রান্না বাড়া না করেই চলে গেলাম, যে আলামিনের আব্বু অনেক দেরি করে আসবে, তো চলে যায়। তো মাই তো ফারহানকে নিয়ে আস্তে আস্তে করে নামতেছিল, আমিও পিছিয়ে পিছিয়ে নামছিলাম। তো আমরা বের হয়ে রিক্সা নিয়ে পড়লাম। মাকে বললাম যে ঠিক আছে সমস্যা নাই, খালার জন্য আমার একটু বাসাতে তরকারি রান্না করা ছিল, খালার জন্য নিয়ে নিলাম। আর আমার মা হচ্ছে বাসা থেকে কিছু নিয়ে এসেছিলো খালার জন্য, তো সেগুলো নিয়ে আমরা রেল গেটে যেয়ে অটো ধরে নিয়ে অটোতে করে নহাটা যেতে হবে, নহাটা পর্যন্ত যেতে হবে। তো আমরা অটো নিয়ে নিয়ে আর এইদিকে হলো হুট করে চলে আসলাম, তার জন্য মনটাও খারাপ লাগতেছিল। আর এই তো আমাদের ঐতিহ্যবাহী আম চত্বর, আমগুলো দেখতে সে এখনও আগের মতনই আছে, দেখতে মনে হয় একদম পুরাই আম, হুবাহুব আম। আমাদের রাজশাহীটা এত সুন্দর, দিন দিন মাননীয় মেয়র মহোদয় এত সুন্দর করে দিচ্ছে যে আসলে শান্তি শান্তির নগর আমাদের রাজশাহী, যেটা বলে কোনো দিক দিয়ে কোনো কিছুতেই কম নেই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, রাস্তাঘাট এত সুন্দর করে দিয়েছে, মানে জার্নি করতেই মজা, দূরের পথেও জার্নি করতে মজা। আমরা বিমানবন্দরও দেখতে দেখতে পার হয়ে গেলাম।
আর আমার এই খালার গ্রামটা এতই সুন্দর, এত সুন্দর, আসলে বাস্তবে চোখে না দেখলে বিশ্বাস করার মতো না, চোখ জুড়িয়ে যাওয়ার মতো আমাদের এই গ্রামটা, আমার খালার এই গ্রামটা। চারিদিকে সবুজ আর সবুজ, তাকালেই মানে প্রশান্তি লাগে একটা, দেখতে খুব ভালো লাগে। আর আমাকে খুব গ্রাম ভালো লাগে, আমার ছেলেদেরকেও খুব গ্রাম ভালো লাগে। যদিও বা ওভাবে রিলেটিভ কেউ নাই, তারপরেও যে খালার বাসা, খালাতো ভাইয়ের বউরা আছে, অনেক ভালো, অনেক আন্তরিকতা। এর আগেও একদিন গেছিলাম, তো আজকেও যাচ্ছি, জানি না আজকে হুট করে না বলেই গেছি খালাতো ভাইয়ের বাসায়। খালাতো ভাইয়ের বাসায় যেহেতু আমার খালা থাকে, তো আমার এই খালাতো ভাবিটা এতই ভালো মানুষ হিসাবে যে অমায়িক মানুষ। আসলে আমি যেহেতু গতবার গিয়েও চলে এসেছিলাম না খাওয়া দাওয়া করে, তো এবার যাওয়ার পরে ছাড়বেই না, সে তাড়াতাড়ি করে ফ্রিজে মুরগি ছিল, মুরগিটা বের করে ভিজাতে দিয়ে দেয়। আর এইদিকে এখানে খালাকে দেখতে আসার পরে আমার আলামিনের আব্বু ফোন দিয়ে বলে আমার দেবরের বউয়ের বাবু হয়েছে, তাড়াতাড়ি চলে যাব। ভাবিও বলতেছিল যে এমন সময় এসেছো আপু, তুমি না বলে এসেছো। আমি আসলে না বলেই চলে এসেছিলাম খালাকে দেখার জন্য। তো ভাবি মনটা একটু খারাপ করছে না বলে আসার কারণে। তো এদিকে ভাবি রান্না করতেছিল, আমি ভাবির মেয়েকে, মানে এটা আমার খালাতো ভাইয়ের মেয়ে, বললাম একটু মেহেদি পেরে দাও না আম্মু, আমার মেহেদি খুব ভালো লাগে। আর এদিকে লেবুগুলো ধরেছিল, কাগজি লেবু, এত সুন্দর, মানে গ্রাম মানে তো বুঝতেই পেরেছেন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিসই গ্রামের ঘরে ঘরেই থাকে বা পাওয়া যায়। তো এই যে কাগজি লেবুগুলো দেখতে কি সুন্দর লাগতেছে, বাচ্চাটা আমাকে পেরে দিচ্ছিলো। আর এই যে ফারদিন তো জীবনের হয়তো বা প্রথম আজকে চোখে দেখলো, এরকম তো কোনো সময় দোলনা গাছের সঙ্গে ঝুলানো দেখেনি। ও বসতে চেষ্টা করতেছিল কিন্তু বসতে পারছিল না, বলছিল আম্মু কীভাবে বসে, তো আমি ওকে শিখিয়ে দিচ্ছিলাম যে দু হাত দুই দিকে দাও, দিয়ে একটু বসো, তারপরেও দোল খেতে পারছিল না। আর এই তো গ্রাম, যেটা ফার্স্টেই বলেছি গ্রাম, গ্রাম মানে দেখতেই সব দিক দিয়ে সুন্দর, হাঁস মুরগি। তো আমি তাড়াতাড়ি করতেছিলাম, যেহেতু ফোন দিয়েছে আলামিনের আব্বু আমাকে ক্লিনিকে যেতে হবে, তো ভাবিও তাড়াহুড়া করতেছিল। আর গ্রামের মাটির চুলার রান্না, এই যে ভাইয়ের মেয়ের মেহেদি পাড়া হয়ে গেছে, তো আমাকে বলতেছিল আপু তুমি একটু খেয়ে দেখো ঝাল লবণ ঠিক আছে কিনা। তা আমি ঝাল লবণটা একটু ট্রাই করে দেখছিলাম, আসলে অনেক টেস্ট হয়েছে। আসলে সত্যি কথা বলতে কি এত স্বাদ হয়েছে যেটা আসলে প্রশংসা করলেও কম হবে, অনেক টেস্ট হয়েছে গরুর মানে মুরগির মাংসটা। গরুর মাংস ভাবি রান্না করাইছিল, দুপুরে ওরা গোশ পোলাও খেয়েছে। যেহেতু আমরা না বলে দুপুরের পরেই চলে এসেছি, তাই আমাদের জন্য আবার মুরগি বের করে রান্না করলো ভাবি, বাসার মুরগি। তো এত স্বাদ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সেই স্বাদ, খেতে অনেক মজা। তা আমার ভিডিওটা আজকে কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।